হ্যালো বন্ধুরা, আমি রৌনিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে বিয়ের পরের দিন আমরা এখন যাচ্ছি পিসির বাড়িতে, ওখান থেকে মামার বাড়ি, পিসির বাড়ি, মামার বাড়ি, সব মাসির বাড়ি এক জায়গাতেই। তো সবাই চলে গেছে, আমি আর বোনই যাচ্ছি, যাব। তো অনেকটাই লেট হয়ে গেছে আমাদের যেতে। তো চলো যা যাক, বেরিয়ে পড়ি।
তো মামার বাড়ি, পিসির বাড়ি, পিসির বাড়িতে চলে এসেছি। তো মা বাপি তো আগেই চলে এসেছিলো, আমি আর বোন এলাম। তো দু ফচকেতে দু ভাই বোনের কথা
তখন মারামারি লাগিয়ে দিয়ে দুজনে। তোমার ছেলে ওর গালে এক চড় দিল,
এই দেখি ওর দাঁত কটা বেরিয়েছে।
কি করো, ওপরে তিনটে, নিচে দুটো,
ওপরে তিনখানা বেরিয়েছে।
সব মারামারি করছে।
দিদি হয় এটা। হ্যাঁ।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে পিসি বাড়িতে আছি, পিসি দিদিভাইয়ের ঘরেতে। তো সোনা বাবা একটা বল পেয়েছে, ও বল পেলে আর কিছুই চায় না। তো এখনও বল পেয়ে বল নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। কি সুন্দর বসে বসে খেলছে। বল পেলে আর ওর আর কাউকেই লাগবে না, বল খেলতে শুরু করে দেয়। তো আমরা ননদ বৌদিতে মিলে এখন কিছু টুকটাক কেনাকাটি করতে বেরিয়ে পড়েছি। তো চলো যা যা কী কী কিনি দেখাবো তোমাদেরকে। তো ও দুটো বারমুন্ডা কিনেছে নন্দাইয়ের জন্য, আর ও একটা নাইটি নিয়েছে বোতাম দেয়া সুতির, খুব সফট নাইটিটা, খুব সুন্দর নাইটিটা। তো আর এই হাকোবার পিঙ্ক কালারের ব্লাউজটা কিনেছে ও, কালকে বেনারসির সাথে পরবে বলে। নাইটিটা আমি বারবার দেখাচ্ছি, এত নরম, আমার খুব পছন্দ হয়েছে। তো এই হাকোবার ব্লাউজটা নিয়েছে ও কালকে বেনারসির সাথে পরবে বলে, ওই জন্য দুজনে মিলে কিনতে গিয়েছিলাম। তো কেমন হয়েছে জানিও। ব্লাউজটা আমার তো খুবই ভালো লেগেছে। আর প্যান্টুল দুটো তো দেখালাম, এগুলো ওর নন্দাইয়ের প্যান্টুল।
তো আমি বাড়ি চলে এসেছি, ওরা সবাই আছে, মা, বোন, সোনা বাবা, বাপি, ওরা সবাই আছে। ভাই আগেই চলে এসেছিলো, আমাকে বাপি টোটোতে তুলে দিয়ে গেলো। তো আমি একা একাই বাড়ি চলে এসেছি। তো ঝড় বৃষ্টি উঠেছে, আর কি করা যাবে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। যদি ফেসবুক থেকে দেখো তাহলে একটা ফলো করে দিও। Tata, bye.